বিশ্বাস করুন, সমস্যাটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় নেই, সমস্যাটা কোনোভাবে রিভিউ কমিউনিটির মধ্যেও নেই। সমস্যাটা রয়েছে যাদেরকে আমরা বেশি পরিমাণে তোল্লাই দিই, তেল দিই, তারাই কিন্তু আমাদের পেছনে বাসটা মারে। বাস্তবিক অর্থে আজকে যখন মির্জার মতো একটা সিনেমার পেছনে এভাবে কেউ লেগে যায়, এত বড় মাপের একটা পত্রিকা, কি হয়েছে ডিটেলসে অবভিয়াসলি আপনার সাথে আলোচনা করবো, তার আগে শুনে নিন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা দরকার। আজকে আপনারা ছোট কোনো একজন ইউটিউবারকে বা ছোট যারা সৎভাবে রিভিউ করার চেষ্টা করছে, কমিউনিটিতে নিজেকে একটা নিজের একটা পরিচয় তৈরি করার চেষ্টা করছে, তাদেরকে আপনারা ডাকবেন না কোনোভাবেই। তাদেরকে আপনারা প্রিমিয়ার শো বলুন বা কোনো একটা সিনেমার ইভেন্টে কিন্তু আপনারা কোনোভাবেই তাদেরকে আমন্ত্রণ করবেন না। কাদের করবেন? যারা আপনাদের পেছনে বাসটা মারবে, অর্থাৎ বাস মারার জন্য আপনারা আপনারা তাদেরকে বিনামূল্যে প্রিমিয়ার শোতে গিয়ে সিনেমা দেখাবেন, পপকর্ন খাবেন, কোল্ড ড্রিঙ্কস খাবেন, তারপর আপনাদের সিনেমায় পেছন থেকে কখন বাস মেরে যাবে আপনারা কিন্তু ধরতেও পারবেন না। নমস্কার বন্ধুরা, SAHA talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ, আজকে আমরা Mirza রিভিউ নিয়ে কথা বলবো। দেখুন, আজকে Anandabazar Patrika, আজকে না গতকাল যাই হোক না কেন, Anandabazar Patrika য় Mirza রিভিউ রিলিজ করা হয়েছে। আনন্দবাজার এত বড় মাপের একটা পত্রিকা, এবিপি গোষ্ঠীর নাম সারা শুধুমাত্র ইন্ডিয়াতে নয়, ইন্ডিয়ার বাইরে গোটা এশিয়ার তারা অন্যতম বড় প্রতিষ্ঠান। সেই Anandabazar Patrika, যেটা আমার মনে হয় কয়েক কোটি মানুষ, লক্ষ কোটি মানুষ রোজ ফলো করেন, সেখানে একটা বাংলা কমার্শিয়াল সিনেমার রিভিউ বেরোচ্ছে, যে রিভিউ শব্দ হলো সস্তা বস্তা পচা জওয়ানের কপি বাংলা ভার্সন, খেলো, কস্টিউম ডিজাইন কার্টুনের মতো। এবং সব থেকে বড় বিষয়, যে সিনেমাটা রিলিজ হয়েছে সবে তিন চার দিন হয়েছে, দর্শক দেখতে যাবেন এই সপ্তাহে ভেবেছেন, তাদেরকে আপনারা গোটা সিনেমার গল্পটাই বলে দিচ্ছেন, সিনপসিস যেটাকে আমরা বলি আর কি। তাহলে একজন দর্শক কেন সিনেমা হলে সিনেমাটা দেখতে যাবেন? আমার প্রশ্ন হলো, একজন রিভিউয়ার হিসেবে আপনার কি মানে আপনার ক্ষমতা কি, আপনার লেখার দক্ষতা কোথায়, যখন আপনি গল্পটা দর্শকদের মধ্যে আরো বেশি পরিমাণে সাসপেন্স রেখে বলতে পারবেন, যখন দর্শকদের মধ্যে আপনি একটা এক্সাইটমেন্ট ক্রিয়েট করবেন আপনার বলার মাধ্যমে, যখন আপনি পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করবেন, সেটা করা হয়নি। বরঞ্চ আমার মনে হয়েছে আনন্দবাজার যে রিভিউটা রিলিজ করা বেরিয়েছে আর কি, মনে হচ্ছে ব্যক্তিগত কোনো আক্রমণ রয়েছে অঙ্কুশের ওপর। আপনাদের যদি অঙ্কুশের ওপর কোনো রাগ থাকে, থাকতেই পারে, বাস্তবিক অর্থে অঙ্কুশ হয়তো আপনাদের আগে কোনো খারাপ কথা বলেছিল ইন্টারভিউতে, আপনাদের সংস্থার নামে কিছু বলেছিল, আপনি সেটা অঙ্কুশের উপর পার্সোনালি বলুন, অঙ্কুশের উপর পার্সোনালি ফেলতে পারেন, কিন্তু একটা বাংলা কমার্শিয়াল সিনেমার সাথে প্রচুর মানুষের কিন্তু অন্য সংস্থান জুড়ে থাকে। শুধুমাত্র Mirza আমার মনে হয় শুধু একটা বাংলা কমার্শিয়াল সিনেমা নয়, এত বছর পরে বাংলার কমার্শিয়াল সিনেমার ঘুরে দাঁড়ানোর একটা কি বলবো, একটা মানে হয় না যে জোয়ার আসার ফলে আমরা নৌকার দাঁড় ধরে থাকি আর কি, সেরকম বিষয়টা আর কি।
আমাদের শেষ সম্বল কিন্তু এই Mirza খাদানের মতো ছবিগুলো। যদি এই ছবিগুলো বক্স অফিসে না চলে, যদি মানুষ এই সিনেমাগুলো না দেখতে চান, তাহলে আগামী দিনে বিশ্বাস করুন কেউ কেউ আর কমার্শিয়াল সিনেমা কিন্তু তৈরি করবে না। অঙ্কুশ যতই বলুক, অঙ্কুশ ভালোবেসেছে, অঙ্কুশ নিজের পুরোপুরি টাকা, সে এত বছর হিরো হিরো হিসেবে কাজ করে যে টাকাটাই উপার্জন করেছে গোটাটাই বা তার থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট সিনেমার পিছনে লাগিয়ে দিয়েছে। সে আবার বলেছে যদি হিট হোক বা না হোক আমি পার্ট টু তৈরি করব। সে বলছে আমি পার্ট টু তৈরি করব, কিন্তু বাস্তবিক অর্থে তার কাছে যদি থার্টি ফর্টি ফিফটি পার্সেন্ট লভ্যাংশ, যেটা যাকে আমরা বলি রেভিনিউ, যদি না উঠে আসে, তাহলে সে কেন সিনেমাটা বারবার করে তৈরি, সেকেন্ড পার্ট কেন আনবে? তার কি সেখানে স্বার্থ রয়েছে বলুন? তাও তো সে বলেছে মুখের কথা। কিন্তু আপনাদের মতো একটা বড় সংস্থা যাদেরকে এত লক্ষ কোটি মানুষ ফলো করে, আপনারা সেখানে রিভিউ দিচ্ছেন, রিভিউর মধ্যে যে ওয়ার্ডগুলো ইউজ করেছেন এগুলো বাংলা সিনেমা কিন্তু ছোট করার কথা নয়। আমরা অবভিয়াসলি রোস্টেড রিভিউ তৈরি করি, কিন্তু কোথাও কিন্তু সেটা অপমান করে, তারপর দাঁড়িয়ে বাংলা সিনেমাকে অপমান করছেন, বাংলার একটা অ্যাক্ট্রেসদের অপমান করছেন, আমি তাও মেনে নিলাম, কিন্তু আপনি গল্পটাই পুরোটা সেখানে বলে দিচ্ছেন। আপনি যদি একটা গল্পটাই বলে দেন যেখানে ক্লাইম্যাক্সে কি হতে চলেছে, আসল ভিলেনকে, কোন ক্যারেক্টারটার গোটা সিনেমার মধ্যে কি ভূমিকা রয়েছে, অঙ্কুশ কেন গোটা সিনেমাটার মধ্যে সে আহ দলের সাথে যোগ দিচ্ছে, ঐন্দ্রিলার কি ভূমিকা রয়েছে, তো গোটা সিনেমাটার গল্পই তো আপনারা বলে দিচ্ছেন। তাহলে একজন দর্শক কেন হলে গিয়ে সিনেমাটা, আপনার ভালো লাগুক বা খারাপ লাগুক, সিনেমার মতামত জানানোর অধিকার, গণতান্ত্রিক অধিকার আপনার রয়েছে, কিন্তু আপনার এটা অধিকার নেই একটা বাংলা কমার্শিয়াল সিনেমা সিনেমাকে আপনি মানে কি বলবো ইচ্ছে করে গোটা সিনেমাটাকে আপনি শেষ করে দিচ্ছেন ইচ্ছে করে। এবং অঙ্কুশ প্রতিবাদ করেছে, ঐন্দ্রিলা করেছে, বাংলা রিভিউ কমিউনিটিতে আরো আমাদের যারা রয়েছেন রিভিউয়ার তারা করেছেন, এবং আমার একটু দেরি হয়ে গেল, শরীরটা খারাপ ছিল বলে, কিন্তু আমি প্রতিবাদ করে গেলাম, আমি তীব্র ধিক্কার জানালাম গোটা বিষয়টাকে। এবং আজকের থেকে নয়, আগেও আমি দেখেছি Anandabazar কিন্তু এগুলো করে, যদি রিভিউ লিখতে না আসে তাদের পত্রিকার তরফে তাহলে অবভিয়াসলি রিভিউ দেবেন না, কিন্তু রিভিউর নামে গোটা সিনেমাকে, এবং সব থেকে আপনি যে কথাটা বলছেন আন্ডারওয়ার্ল্ড, দেখুন একটা কমার্শিয়াল সিনেমা, আপনি কমার্শিয়াল সিনেমাতে কি এক্সপেক্ট করেন? লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার থেকে আপনি কি এক্সপেক্ট করেন যে সেই ক্যারেক্টারটা বাস্তবের সাথে মিল থাকবে, আমাদের আর্ট ফিল্মের মতো সে কোনো একটা সমাজসেবামূলক গল্প নিয়ে তুলে ধরবে আমাদের সামনে, এবং সেখান থেকে আমরা সোশ্যাল মেসেজ পাবো। আপনারা কি সেটা কোনো বিষয় থেকে আশা রাখেন একটা কমার্শিয়াল সিনেমার থেকে? কমার্শিয়াল সিনেমার উদ্দেশ্য হলো দর্শকদেরকে এন্টারটেইন করানো, এবং সেটা কিন্তু Mirza করতে পেরেছে। দর্শকদের রিভিউ কিন্তু পজিটিভ। এবং সব থেকে বড় বিষয়, আজকে অঙ্কুশ কিন্তু কোথাও বলেনি যে আমি নিজের মৌলিক গল্প, আমি নিজের গল্পটা লিখেছি। দেখুন একটা কমার্শিয়াল সিনেমা পৃথিবীর যে দেশেই তৈরি হোক না কেন, হিরো ওরকম ভাবেই হেঁটে আসবে। একটা কমার্শিয়াল সিনেমাতে রোম্যান্টিক মুহূর্ত ওভাবেই ক্রিয়েট হবে একজন নায়িকার সাথে, ভিলেন ওরকম টাইপের বিভৎস দেখতেই হবে তার ক্যারেক্টারটা। ভিলেন হিরোর থেকে কোথাও গিয়ে নিজেকে পাওয়ারফুল মনে করবে, কিন্তু বাস্তবিক অর্থে হিরো শেষ অব্দি বাজিটা মারবে। এটা পৃথিবীর প্রত্যেকটা কমার্শিয়াল সিনেমা জন্মলগ্ন থেকে হয়ে আসছে এবং আগামী একশো বছর এক হাজার বছর তাই হবে। এর মধ্যে নতুনত্ব নেই, নতুনত্ব যেটা রয়েছে গল্প বলার ভঙ্গিমা বা বলা যেতে পারে এক্সিকিউশনটা কিভাবে হচ্ছে সিনেমাটা, সেটার মধ্যে কিন্তু মেন ব্যাপারটা লুকিয়ে রয়েছে যে আপনি দর্শক হিসাবে কতটা বিষয়টা নিচ্ছেন বা কতটা বর্জন করছেন। আপনি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করুন, না করে কাঠামো নিয়ে আলোচনা না করে গোটা সিনেমাটাকেই আপনার মনে হলো কোনো ব্যক্তিগত আক্রমণ থেকে আপনি গোটা বিষয়টাকে বিচার করছেন, যেটা কিন্তু মানে সিনেমার জন্য অবভিয়াসলি যেরকম খারাপ, বাংলা কমার্শিয়াল সিনেমাকে আপনারাই আরো নিচের দিকে নামিয়ে আনছেন। প্রচন্ড পরিমাণে খারাপ লেগেছে এটা, আমি কিন্তু প্রতিবাদ করে গেলাম, ধিক্কার জানালাম। আপনাদের কি মতামত অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি যদি আমার সাথে সহমত হন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।